১৮ আগস্ট রাতের ভিডিও এটা, যেদিন কিনা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বর্বর ঘটনাটা ঘটেছিল। এর আগের দিনই আবু সাইদ সহ ৬ জন শিক্ষার্থী মারা গিয়েছিল। সে বিষয় নিয়ে ১৮ তারিখ কোর্টে অনেক আলাপ করেছি, অনেক দুঃখচারণ করেছি, শুনেছি যে রাস্তায় আন্দোলন হচ্ছিল। আমি আমার এক কলিগকে বলে এসেছি, আমি যাওয়ার সময় বাচ্চাদেরকে দেখি পানি কিনে দিয়ে যাব, কিছু খাবার কিনে দিয়ে যাব। খুব আশা নিয়ে আসছিলাম, কিন্তু যখন চাষারা আসার আগে যে রেল গেটের ওখানে ওরা একটা বাঁশ দিয়ে ব্যারিকেড করেছিল, আর দূরে দেখলাম এক ঝাঁক পুলিশ বসা। তো ওখানে ছেলেরা অল্প কয়টা ছেলেই ছিল। তো আমার যে অটো ছিল সেই অটোর ড্রাইভার বলতেছিল যে ভাই উনি আইনজীবী সাহেব, ওনাকে যাইতে দেন। তো ছেলেটা এসে বলছে, আপু একটু কষ্ট করে হেঁটে এই জায়গাটা পার হন, না হলে অটোটা ঘুরিয়ে নিয়ে যান। তা আমি চেয়েছিলাম নেমে যাই, আমার খুব ইচ্ছা ছিল যে নেমে গিয়ে সামনে এগিয়ে চাষারা মরে যায় কি অবস্থা দেখি। কিন্তু আমার অটো ড্রাইভারটা খুব আগ্রহ নিয়ে আমাকে বলছে, আপু আমি ঘুরায় নিয়ে যাই। তা আমাকে যখন আবার পিছিয়ে ঘুরিয়ে একদম বউবাজার দিয়ে নিয়ে আসছিল, আমি আমলাপাড়া ঢুকার আগে জাস্ট খানপুরের ওদিকে যখন আসছিলাম, আমলাপাড়ার এদিক দিয়ে আসবো, আমার তখন না নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল, চোরের মতো মনে হচ্ছিল। মনে হচ্ছিল ঘুরে আসলাম নিজের জানটা বাঁচিয়ে, নিজের বিপদ থেকে বেঁচে। তো বাসায় এসে যথারীতি প্রতিদিন যেমন খাওয়া দাওয়া করেছি, তারপরে শুনেছি মেয়েদের কাছে, আমি কোর্টে থাকার সময়ই আমার মেয়েরা সব ঘটনা বলেছে কি হচ্ছে না হচ্ছে। আসলে আমরা অনেক স্বার্থপর। এসে আমার দৈনন্দিন কাজ আবার শুরু হয়ে গেছে, একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে শুনি চাষারা নাকি আবার গ্যাঞ্জাম হয়েছে। তা আমি তখন থেকে খুব মনে হচ্ছিল একটু চাষাটা গিয়ে দেখে আসি, চাষাটা গিয়ে দেখে আসি। কিন্তু আমার হাজব্যান্ডও বের হতে দিচ্ছিল না, বা নিজেও আসলে জোর সাহস পাচ্ছিলাম না। পরে শেষমেশ আমার বাসায় যখন আমাদের এক রিলেটিভ আসছে, উনি বের হয়ে যাওয়ার সময় আমি ওনাকে বললাম আমাকে একটু নিয়ে যান। আমি ওনার সাথে গিয়ে আজকে এই যে ভিডিওটা এটা একটুখানি করেছি স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, যে এটা আমরা ২৫শে মার্চ কালো রাত্রি দেখিনি, এটা আমাদের জন্য একটা কালো দিন ছিল। তখন রাত ৯টা বাজে, আর চাষারায় রাত ৯টা বাজে এই ধরনের পরিবেশ আমি গত ২৫ বছরে দেখিনি। ওই যে এই যে সব সাক্ষী হয়ে রইল এই রাজপথ, সাক্ষী হয়ে রইল। এই হচ্ছে রাস্তা, এমন থাকে এই রাস্তা, কেমন থমথমে অবস্থা বিরাজ করতেছে। এখন বাজে রাত্রের ৯টা ১০, আমি ১১টা, ১১:৩০, ১২টা এই রাস্তায় চলছে। কি মানুষের সমাগম, আর সেই রাস্তা কেমন, কোনো মানুষ নেই, সব দোকানপাট বন্ধ, সব বন্ধ, সব। আমি আজকে দুপুরবেলা কোর্ট থেকে অন্য রাস্তা দিয়ে ঘুরে আসছি, পরে নিজের কাছে খুব খারাপ লাগলো যে কেন পালায় আসলাম। আমি দেখতাম আমার ছেলেরা কিভাবে আন্দোলন করতেছে।
তো এখন একটু ফ্রি হয়ে আসলাম তো দেখতে চাষারা। কিন্তু এসে দেখি এটা একদম মৃত্যুপুরীর মতো হয়ে আছে, কেউ নাই, কোনো জনমানব নাই, কিছু রিক্সা চলতেছে। তাহলে এই চাষারা কখনোই এমন দেখিনি, কখনোই এমন দেখিনি আমি। সেটা ঝড় তুফান যাই হোক, ঝড় তুফান হলেও তো এইসব দোকানপাট খোলা থাকে, এখানে মানুষ আর মানুষ, এ সব বন্ধ, সব বন্ধ। তারপরে এই যে এখানে জ্বালা পোড়া করছে,
এরপরে আমি দোতলায় গেছি, দোতলায় গিয়ে।
মার্কেট বন্ধ। তো ওই যে রাস্তার শেষ মাথায় আমার বাসা, এখান থেকে বাসার থেকে আমার এই বাসায়, বাসা থেকে আমার চাষারা হেঁটে আসতে বেশি জোর 5 মিনিট সময় লাগে। কিচ্ছু খোলা নেই। এই যে এখানে মার্কেটও খোলা নাই, বন্ধ। এই যে মার্কেট বন্ধ। আমি শুনছি যে এই প্রেসিডেন্ট রোড পর্যন্ত, এটা প্রেসিডেন্ট রোড, প্রেসিডেন্ট রোড পর্যন্ত নাকি আন্দোলন এসে পড়ছে একদম। তো একা একা আর বেশিক্ষণ থাকতে মনে চাইলো না, ভয়ও লাগতেছে কোন সময় কি হয়, একদম থমথমে অবস্থা, এই জন্য চলে যাচ্ছি বাসায়। হাউজিং সোসাইটির গেট লাগাই দিছে ভয়ে।
কালকে তো আসেন নাই মনে হয়।
না, আমি ছিলাম কোর্টে ছিলাম।
তখন কালকে তো মনে করেন এইটা তো রাস্তা ছিল না।
হ্যাঁ, কয়টায় এগুলো হয়েছে?
5টা
5টা দুপুরে না হয়েছে?
লাগছে তো দুপুরে, কিন্তু 5টা বাজে আইসা দেখছি তখন একটু নিয়ন্ত্রণ আইছে না, তখন এলাকা পুরো
ও, আমি যখন হয়েছে তখন কোর্টে আসছি, যখন ঘুরে আসছি ওদিক দিয়ে। হ্যাঁ, ওইটা বাচ্চা, ওই যে দেখ ফাটছে, ওই যে ফাটছে। তারপরে এই যে এদের সব ভেঙে ফেলেছে পুরাই বিল্ডিং এর, বাঁধনের বিল্ডিং এর সব ভেঙে গেছে। ওগুলো মানে একটু দুর্বল কাজ ছিল। এই যে এটা পাইছিলাম চাষারা, এটা হাতে নেওয়ার পরে হাত মনে মুখে লাগছে আর মুখ জ্বলতেছে। ডেঞ্জারাস জিনিস। এটাতে এখনো কিছু নাই, একদিন পরে এটার এত ঝাঁজ।